আমি গুনাহগার, আমার নাগাল গুনাহগার কেউ নাই পৃথিবীতে, আমার সমান গুনাহগার কেউ নাই। আমি কি বড় গুনাহগার? মানে আল্লাহ যদি আমার গুনাহ মাফ করে তাহলে সে মা বাবারে ভজনা করে তাদের মা বাবারে ভজনা করবা, বড়দের স্নেহ করবা, বড়দের কাছে দোয়া চাবা, ছোটদের স্নেহ করবা, এই এলো তোমাকে কাম। আল্লাহ গুনাহ খাতা মাফ করব। আল্লাহ বলছে যে হকুল্লাহ হকুল এবাদ, হক কথা কইলে পারে আল্লাহ শুনবো না, হক কথার মধ্যে শয়তানে শুনে আর হক কথা আল্লাহ হক শুনে। তাই তোমাকে কই, তোমরা আমি গুনাহগার, আমার দোয়া কবুল হবো কিনা জানি না, তোমার কাছে কই, তোমরা বেজার হইও না। তোমরা দুই একটা কথা গাইতে রাইখো মনের ভিতরে, রাখলে ভালো লাভ আছে, ক্ষতি নেই। হ্যাঁ, আল্লাহ পাক।